আবার পায়ের তলে বিট দিতে হ্যাঁ তোরা
মাছ পাচ্ছে।
মেলা হয়ে গেল।
আজকে কথা
আজ ফেসবুকে দিয়ে দেবো সব।
একবার হাত
উঠে না, তোমরাই পারলে লাই, আমি কি করবো?
দিলে টান দিলে উঠে না, না তুলে দিলে আর দুই দিন মারলি পারে মুটুরি গেল।
আমার লাভ নেই ভাই, খালি উঠে নুনু।
শেষ করে দিলেন একবার।
আজকে তো নুনু নাই।
ওই তো আজকে নুনু
দাদা
ভিডিও করতেছো?
আমাকে না এ বাবা,
হ্যাঁ, একদিন দিছি তো ভিডিও আপনার পুকুরের মাছের, ও যদি রাত
ওই ওই পুকুরে
আমি আমি গেছিলাম না
হ্যাঁ নাম।
বাবারে, কি করবো কর।
তোরাই সারা দুই বাবুতি।
এই মেয়েটা এ এ সমান দিয়ে এই মেয়েটা একটা আর ওই মেয়েটা একটা।
গোপে কিরম আছে? উপরে তুললি না।
ও যে ভাবিরা আছে শোনাবিন হাতে দিলি।
হ্যাঁ, এই খালারা এই মাছ কটা ইয়ে করে দেন
ওই সব কোনো আমরা গা দিয়ে উঠছে, ওই দেখেন গা দিয়ে উঠছে।
একবার, ইয়ে, উপরে তুলে ফেলান,
উপরে আসো এনে তুলে দেন বাইকে দিচ্ছি।
ঘোপ ভরে উঠছে মাছ।
পিছন থেকে হেঁটে
ওই এই ক্যারেটটা আনো তো একজন, ক্যারেট।
তোমার সঙ্গে
মাছ তেলাপিটা বাড়া গেল, বড় তেলাপি।
হাত দেয়নি। ওই তেলাপিটা ধরো, ওই দাঁড়াচ্ছে তাজা নাই, এখন মরে গেছে, এখন আর টাকা তুলবি না।
ওই ক্যারেটটা পাঠা দেন তো কাক দিয়ে।
ও কোনাগুলো উপরে ঢাইলে কেন, তাহলে ওরা উড়বে না।
এই যে।